সোডিয়াম ক্লোরাইড বা লবণকে বলা হয় শরীরের অমৃত। আর এই শরীরের অমৃত যদি না থাকে তাহলে এই শরীর আর শরীর থাকে না। এই লবণকে কিন্তু আমরা স্বর্ণের সাথে তুলনা করি। শরীরের জন্য লবণ স্বর্ণের মতন দামি। স্বর্ণ যেরকমের দামি, ডায়মন্ড যেরকমের দামি, এরকমের হীরার থেকেও দামি মানব শরীরে লবণ। আবার এই লবণটাই শরীরের জন্য এক সময় বিষ হয়ে যায়। এই ব্যাপারে লবণ নিয়ে কিছু আলোচনা করব। শরীরের লবণ কেন কমে যায় এই ব্যাপারটা নিয়ে একটু আলোচনা করব। আলোচনাটা মনোযোগ সহকারে শুনলে আপনি উপকৃত হবেন, আপনি আবার অন্য বন্ধু বান্ধবদেরকে বিষয়টা সাজিয়ে গুছিয়ে বলতে পারবেন। কারণ আমি আপনাদেরকে এমনভাবে বলি, যেহেতু আমার কথাগুলো শুনলে আমার তো মনে হয় আপনারাও আপনাদের বন্ধুবান্ধবদেরকে এরকমের সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সব ডিসক্রিপশন দিয়ে বলতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট ছিলেন। যে কোনো ব্রাউজারে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে সার্চ দিলে আমার সম্পর্কে যাবতীয় তথ্যাদি আপনি পেয়ে যাবেন। মোবাইল নাম্বার পেয়ে যাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, আমার লোকেশন পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করব শরীরে খাবার লবণ তথা সোডিয়াম ক্লোরাইড এটা কমে গেলে আমাদের শরীরে কি হয়। হ্যাঁ, এক কথাই বলছি, শরীরের লবণ কমে গেলে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হয়। সোডিয়াম ক্লোরাইড, ইলেকট্রোলাইট এটা শরীরের থেকে কমে গেলে ইলেকট্রোলাইট এর ভারসাম্য হারিয়ে ফেলে। লক্ষণ কি? মাথা ঝিমঝিম করবে, বমি আসবে, বুক ধরপড় করবে, মাথা ঘুরাবে, ঘাড় একদিকে এরকমের নুয়ে পড়বে, হয় ডানে বামে। এই শরীরে কোনো বল শক্তি থাকবে না। হাত দিয়ে আপনি কোনো একটা জিনিস শক্তভাবে ধরতে পারবেন না। হাত এভাবে পার্কিনসন্স সিনড্রোমের মতন আপনার ওই হাত কাঁপবে।
এরকমের সমস্যা হয় কম থাকলে। এখন লবণটা কমে কেন? বিভিন্ন কারণে লবণ কমতে পারে। আমরা প্রতিনিয়ত যে মেডিসিনগুলো খাই তার একটা পার্শ্ব প্রতিক্রিয়ায় লবণ কমতে পারে। All kinds of diuretics decrease our sodium chloride. সমস্ত ধরনের ডায়ুরেটিক্স কিন্তু লবণটা কিন্তু কমিয়ে দিতে পারে। আপনার ডায়রিয়ায় কিন্তু শরীরের লবণটা কিন্তু কমে যায়। আপনার যদি অতিরিক্ত বমি থাকে তাহলে সেক্ষেত্রেও কিন্তু শরীরের লবণটা কিন্তু কমে যায়। আপনার শরীরে সঠিক একটা মাত্রায় লবণ থাকা চাই। এই লবণের মাত্রাটা কমে গেলে তো বাড়ানোর সিস্টেম আছে, বাড়াইল বা বাড়তি থাকলে সেখানেও কমানোর সিস্টেমও আছে। তবে স্বাভাবিক মাত্রায় থাকাটাই এটা স্বাভাবিক। অর্থাৎ ইলেকট্রোলাইট ইমব্যালেন্সে যদি দেখেন, এই যদি ইলেকট্রোলাইট টেস্টটা যদি করেন, সেক্ষেত্রে যদি লবণের পরিমাণটা দেখেন যে 135-এর কমে আছে, তাহলেই আপনি এক্সট্রা লবণ নেওয়ার চেষ্টা করবেন। এটা পূরণ করতে পারেন আপনি খাওয়ার স্যালাইন দিয়ে পূরণ করতে পারেন, ডাইরেক্ট লবণ খেয়ে আপনি পূরণ করতে পারেন। এবং এটা যদি বেশি পরিমাণে ঘাটতি থাকে তাহলে আমরা কি করি, সোডিয়াম ক্লোরাইড ট্যাবলেট পাওয়া যায়, সোডিয়াম ক্লোরাইড ট্যাবলেট দিয়ে দেই। আমরা কি করি, রুগীদেরকে বেশি কমে গেলে রুগীকে লবণের স্যালাইন পাওয়া যায়, sodium chloride normal saline 0.9% sodium chloride, এ জাতীয় স্যালাইন দিয়ে রুগীর ইলেকট্রোলাইট যে ইমব্যালেন্স থাকে এটা ব্যালেন্সটাকে আমরা ঠিক করি। তবে অনেকে কিন্তু ভুলবশত রুগীদের এরকম এলোমেলো দেখে ঘাড় বাঁকা টাকা, মাথা বাঁকা হয়ে গেছে, হাত পা ছেড়ে দিছে, তখন তারা কিন্তু ভুল করে। তখন তারা তাৎক্ষণিকভাবেই ওই নিউরোমেডিসিনের কাছে চলে যায় যে হয়তো রুগী স্ট্রোক করেছে, এরকম একটা ধারণা করে। এটা প্রাথমিক পর্যায়ে একজন মেডিসিনের ডাক্তারের কাছে গেলে উনি এটার ভালো একটা সলিউশন দিতে পারেন।
তো এই ইলেকট্রোলাইট ইমব্যালেন্স তথা লবণ কমে যাওয়া এটা অস্বাভাবিক কিছুই না, বিভিন্ন কারণে কমতে পারে, এগুলো তো আলোচনা করলামই। ডায়রিয়ায় কমতে পারে, ভমিটিংয়ে কমতে পারে। কমলে আপনাকে এটা আবার পূরণ করতে হবে। বিভিন্ন উপায়ে পূরণ করার সুযোগ আছে, সে সকল উপায়ে আপনি এটাকে পূরণ করবেন। আর পূরণ না করলে আপনি বড় ধরনের জটিল সমস্যার ভিতরে পড়তে পারেন। এই সোডিয়াম ক্লোরাইড এর ভিতরে যেটা খাবার লবণ, ইলেকট্রোলাইটে আমরা দেখি সোডিয়াম ক্লোরাইড, ক্লোরাইড এবং পটাশিয়াম। এই যে পটাশিয়ামটাও যদি মাত্রাতিরিক্ত যদি নেমে যায় তাহলে একটা লোক শকে চলে যেতে পারে, এমনকি তার মৃত্যু হতে পারে। লবণ কমে গিয়ে অনেক রুগী দেখেছি আনকনসাস হয়ে গেছে, অজ্ঞান হয়ে গেছে। তাৎক্ষণিকভাবে ইলেকট্রোলাইট টেস্ট দিয়ে দেখলাম যে লবণ 132, 130, তো একেবারে কমে গেছে। তাৎক্ষণিকভাবে তাকে নর্মাল স্যালাইন দিয়ে আবার পরবর্তীতে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স টেস্ট করার পর দেখা গেছে না, লবণ 37-এ চলে গেছে, 137-এ চলে গেছে। এরকমের ভাবেই হয়। তো এরকমের যদি লক্ষণ দেখা যায় তাহলে আপনারা অতি দ্রুত নিকটবর্তী একজন মেডিসিন ডক্টরের কাছে চলে যাবেন। উনি আপনাকে ইলেকট্রোলাইট টেস্ট করে আপনাকে সঠিক একটা পরামর্শ দেবে। লবণ কমে যাওয়ার ব্যাপারে আপনাদের যদি আরও কোনো তথ্য থাকে ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। Thank you all.